সিগন্যাল বাজলো, ওরে বাবা, নদীর বুক চিরে ঝড় শুরু হলো। শেরে-বাংলা খানিকটা এগিয়ে গেল প্রথমেই, কিন্তু দুরন্ত হাদল এক্সপ্রেসও যেন জ্বলন্ত আগুনের মতো ঝাঁপিয়ে পড়লো। দর্শকেরা একযোগে চিৎকার করে উঠলো, টান দে টান দে দে টান। নদীর পাড় যেন কেঁপে উঠছে, বাতাসে মিশে যাচ্ছে মানুষের করতালি আর বাঁশির শশ শব্দ। দর্শক বিন্দু, বিশ্বাস করুন বা না করুন, এমন হাড্ডাহাড্ডি লড়াই খুবই কমই দেখেছেন কৃষাণ টিভি সহ অন্যান্য চ্যানেলে। শেরে বাংলার মাঝিরা এভাবে সিংহের মতো গর্জন তুলে দা চালাচ্ছে, তাদের একসাথে দা পড়ার দৃশ্য যেন ঢেউয়ের সঙ্গে যুদ্ধ করছে। অন্যদিকে দুরন্ত হাদল এক্সপ্রেসও কোনোভাবেই ছাড় দিচ্ছে না। প্রতিটি বৈঠায় যেন তারা শপথ নিচ্ছে, হার মানবো না, শেষ পর্যন্ত লড়ে যাব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু, সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষাণ টিভির নতুন ধারাভাষ্য লাইভে। আজকে দাঁড়িয়ে আছি পাবনা জেলার সাঁথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের বারোয়ানির অন্তর্গত চিকনাই নদীর পাড়ে। আহ, কি মনোরম দৃশ্য! চারিদিকে হাজার হাজার মানুষের ঢল, নারী পুরুষ বৃদ্ধ সকলেই আজ একসাথে মিলিত হয়েছে। নদীর দুই পারে উৎসবের আমেজ, কোথাও ঢোল, কোথাও বাঁশি, আবার কোথাও মাঝিদের নাম ধরে উল্লাস। <laughs> এ যেন সত্যি গ্রাম বাংলার প্রাণের খেলা, নৌকা বাইচের এক মহা উৎসবের মেতে উঠেছে গ্রামবাসী। প্রিয় দর্শক বিন্দু, আজকের প্রতিযোগিতা একেবারেই বিশেষ। একদিকে শেরে-বাংলা খাগরবাড়িয়া, বাংলার অমর ইতিহাসের সেই অমর নেতার নামে নামকৃত নৌকার নাম, নামের সঙ্গে সঙ্গেই তাদের মাঝিদের চোখে মুখে ফুটে উঠেছে বাঘের গর্জন। অপরদিকে দুরন্ত হাদল এক্সপ্রেস, যুবকেরা বলে এই নৌকার মাঝিদের হৃদয়ে আছে আগুন, শক্তি আর গতির প্রতীক। দুই নৌকাই সমান সমান। এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে হাজারো দর্শক, কি হয় সেটাই কিন্তু দেখার পালা। দেখতে পাচ্ছেন একদম এই চিকনাই নদীর বুক চিরে তারা ভেদ করে দুই নৌকা একদম সমান সমান প্রতিদ্বন্দ্বিতায় তারা লড়ছে, এক চুল পরিমাণ কিন্তু ছাড় দিচ্ছে না কেউ কাউকে। এমন খেলা কিন্তু ইতিপূর্বে কৃষাণ টিভি আপাতত দেখাতে পারেনি, আজকে নতুন এভাবে দেখছেন। শুধু কৃষাণ টিভি না, অলিম্পিক গেমেও কিন্তু এই ধরনের খেলা দেখা দুষ্কর। বন্ধুরা, আপনারা কি মনে করেন? প্রিয় দর্শক বিন্দু, এমন এক মহোৎসবের আয়োজনের পিছনে যিনি নিরলসভাবে কাজ করে গেছেন তিনি হলেন ধুলাউড়ি ইউনিয়নের কৃতি সন্তান ক্রীড়াপ্রেমী হাফিজ মাহমুদ ভাই। তিনি শুধু খেলার আয়োজন করেন না, বরং গ্রামের যুবকদের সুসংগঠিত করেন, সংস্কৃতিকে বাঁচিয়ে রাখেন। আজকের এই মহাসমাবেশ, আজকের এই উচ্ছ্বাস সবই তার নেতৃত্বেই সম্ভব হয়েছে। দর্শক বন্ধুরা, দেখুন দর্শকেরা, কেউ হাততালি দিচ্ছে, আবার কেউ নৌকার মাঝিদের নাম ধরে ডাকছে, কুপা শামচু, কুপা কুপা। দর্শক বন্ধুরা, বৃদ্ধরা বলছে এমন বাইচ খুব কমই দেখেছি। ছোট বড় শিশুরা আনন্দ উল্লাসে ফেটে পড়ছে, যুবকেরা দাপিয়ে উঠছে এবং উচ্ছ্বাসিত এবং মাঝিদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছে। এ যেন নৌকা বাইচ নয়, হাজার বছরের গ্রামীণ সংস্কৃতির পুনর্জাগরণ ঘটছে আজকে এই ধুলাউড়ি ইউনিয়নের চিকনাই নদীর বুকে। দর্শক বন্ধুরা, এখন নদীর মাঝামাঝি পৌঁছে গেছে দুই নৌকায়। শেরে-বাংলা খানিকটা এগিয়ে গেলেও দুরন্ত হাদল এক্সপ্রেস এক মুহূর্ত ব্যবধান কমিয়ে দিচ্ছে না। মাঝিদের শরীর থেকে ঘাম ঝরছে, কিন্তু তাদের চোখে একটাই লক্ষ্য, জয়। নদীর পানিতে বৈঠার শব্দ, সব সব সলাৎ সলাৎ শব্দ শুনতে শুনতে মনে হচ্ছে নদীটা যেন গান গাইছে। ওরে দর্শক ভাইরা দেখুন, খেলা কিন্তু একদমই হাড্ডাহাড্ডি খেলা চলছে। এখন খেলা একদম শেষ পর্যায়ে চরমভাবে জমে উঠেছে। শেরে-বাংলা যেন ঝড়ের বেগে ফিনিশিং লাইনের দিকে এগুচ্ছে, কিন্তু দুরন্ত হাদল দুরন্ত এক্সপ্রেস দাঁত নখ বের করে পিছন থেকে ধাওয়া করছে, ধাওয়া করছে। দর্শকেরা দেখতে পাচ্ছেন দুই নৌকা এখন প্রায় পাশাপাশি, কে জিতবে আর কে হারবে বোঝা দায়, বোঝাই মুশকিল। দর্শকরা দাঁড়িয়ে পড়েছে, কেউ কেউ চিৎকার করছে শেরে-বাংলা এগিয়ে যা, আবার কেউ কেউ চিৎকার করছে হাদল তুই আগা, আসি পিছনে তুই আগা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কেছে কেউ কম নয়। ক্যামেরা অ্যাঙ্গেল এক এক সাইড থেকে এক এক সাইডে মনে হচ্ছে এগিয়ে আছে, কিন্তু না, দুই নৌকা এখন পর্যন্ত কিন্তু একদম কেউ কাউকে ছাড় দিচ্ছে না, সমানে সমানে লড়াই চলছে। যাই হোক, এবার আসি কমিউনিকেশনে। কৃষাণ টিভির ভিডিও আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। কে কোথার থেকে ভিডিওটি প্লে করেছেন তা জানাতেও ভুলবেন না বন্ধুগণ। আর কৃষাণ টিভির ভিডিও অ্যাকচুয়ালি বলবেন ভয়েস ওভার করে কেমন লাগে, মানে আমার এই যে কণ্ঠ শুনে ধারাভাষ্য যোগ করে কেমন হয় আর ধারাভাষ্য ছাড়া কেমন হয়, আপনারা কোনটা দেখতে চান সেটার বেশিরভাগ রায়ের উপরই ভিত্তি করবে কিন্তু। তবে ভয়েস দিতে কিন্তু ব্যাপক কষ্ট করে কিন্তু ভয়েস দিতে হয় এবং স্ক্রিপ্ট লিখতে হয়, ব্যাপক সময় নিয়ে ভিডিওগুলো ইয়ে করতে হয়। বরং ভয়েস না দিলেই আমার জন্য অনেক বেশি ইজি হয়। আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি ভয়েস ওভার করার চেষ্টা করি এবং আপনারা রায় দিবেন যেটা করব, করলে ভালো হবে সেটাই কিন্তু করব। যাই হোক, দেখতে পাচ্ছেন খেলা কিন্তু জমে উঠেছে একদম শেষ প্রান্তে এসে, তাও কিন্তু সমানে সমানে লেগে আছে, মনে হচ্ছে একদম জোড়া লেগে গেছে, কিন্তু না না না, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। দর্শকরা দৌড়িয়ে দৌড়িয়ে খেলা উপভোগ করছে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা, কেননা আজকের খেলাটি অন্যরকম লেভেলের একটা খেলা হয়ে গেছে, যেটা দেখে বোঝা মুশকিল।
আহা আহা, কি নাটকীয় সমাপ্তি হলো দর্শক বন্ধুরা। শেষ মুহূর্তে কে ফিনিশিং লাইন পার হলো বোঝাই গেল না। দর্শকরা বিভ্রান্তিতে পড়ে গেছে। কেউ বলছে শেরে বাংলা জিতেছে, আবার কেউ বলছে না না না, হাদল এক্সপ্রেস ফিনিশিং লাইন অতিক্রম করেছে আগে। উত্তেজনায় নদী পাড়ে হইচই পড়ে গেছে। অবশেষে কর্তৃপক্ষ কৃষাণ টিভির ড্রোন ক্যামেরার ফুটেজ দেখে ঘোষণা দিল, আজকের এই ঐতিহাসিক নৌকাবাইচ প্রতিযোগিতায় জয়ী হলো শেরে বাংলা খাগরবাড়িয়া। ওরে বাবা, কি আনন্দ! শেরে বাংলার সমর্থকরা উল্লাসে ফেটে পড়ছে। তবে হাদল দুরন্ত এক্সপ্রেসও কিন্তু কম খেলা দেখায়নি, তাদের লড়াই ছিল স্মরণীয়, দর্শকের হৃদয় জয় করার মতো খেলা দেখিয়েছে তারা। সুপ্রিয় দর্শকবৃন্দ, হার জিত থাকবে, কিন্তু আজকের আসল জয়ী হলো আমাদের গ্রামীণ ঐতিহ্য, আমাদের নৌকা বাইচ। চিকনাই নদীর বুকে আজও আবার প্রমাণ হলো নৌকা বাইচ শুধু খেলা নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব।